সিলেট শহরো এই প্রথমবারের মতো এত বেশি ডিসকাউন্ট দিয়ে আপনারা TV, fridge, fan, blender, charger fan, iron machine, ঘড়ি, গ্যাসের চুলা, ইলেকট্রনিক যত ধরনের পণ্য আছে সবগুলা কিনতা পারবা একদম রিজনেবল প্রাইসে, সর্বোচ্চ ডিসকাউন্টে। আসসালামু আলাইকুম, আমি তানিন মুন্না, আপনারার সিলেটি ভাই। তো আজকে আমি আপনারারে এমন একটা জায়গার লোকেশন দিমু, যেখানো গেলে আপনারা একদম কম দামে অফারে ইলেকট্রনিকর যত ধরনের পণ্য আছে সবগুলা কিনতা পারবা একদম রিজনেবল প্রাইসে। তো ইটার এক্সাক্ট লোকেশন অইলো শাহপরান গেইট, শাহপরান মাজারো যাইতে সময় সাত রঙর চার ঠিক বাম সাইডে দিয়া আইলেও আপনারা সস্তা বাজারর বিশাল একটা শোরুম দেখতা পারবা। তো ইকানো আইলে আপনারা TV, fridge, fan, blender, charger fan, iron machine, ঘড়ি, গ্যাসের চুলা, ইলেকট্রনিক চুলা সহ বিভিন্ন ধরনের নামি দামি যত ব্র্যান্ডর কালেকশন আছে সবগুলা আপনারা পাইলিবা একটা শোরুমর মধ্যে। তো আপনারা শাহপরান আইয়া ই পণ্যগুলা কেনে কিনতা? কারণ অইলো সিলেট শহরর যতটা শোরুম আছে তারা সর্বোচ্চ যত পরিমাণে ডিসকাউন্ট দিতা পারইন, এর থাকি বেশি ডিসকাউন্টে আপনারা ই জায়গা থাকি আইয়া পণ্য কিনতা পারবা, যারা আমার ভিডিও দেখি আইয়া ই জায়গা থাকি পণ্য কিনবা। তো তারা এখান থাকি পণ্য কিনতে অইলে অবশ্যই স্ক্রিনর মধ্যে নাম্বার দেওয়া আছে, ও নাম্বারে তারার লগে কল সেন্টারে যোগাযোগ করিয়া আপনারা যে কোনো পণ্য চাইলে আপনারা হোম ডেলিভারি হিসাবে নিতা পারবা। তো তারা এই জায়গাত মোটামুটি ইলেকট্রনিকর যত ধরনের কালেকশন আছে সব ধরনের কালেকশন তারা এই জায়গা থাকি পাইলিবা।
আসসালামু আলাইকুম, আমি তানিন মুন্না, আপনারার সিলেটি ভাই। তো অলরেডি আপনারা কিন্তু shosthabazar.com এর সবকিছু পণ্য ভিডিওর মধ্যে দেখছেন, এন্ড এগুলো হইলো shosthabazar.com এর ওনার হইলো রুহুল আমিন ভাই, সবকিছু আরো ডিটেইলস আপনারা দেখাইবা। তো আপনারা যারা সিলেটর বেস্ট প্রাইসে বেস্ট ডিসকাউন্টে যারা ইলেকট্রনিক পণ্য সহ বিভিন্ন টাইপের পণ্য আপনারা নিতা চাইন, তারা অবশ্যই এই জায়গার মধ্যে আইবা। এন্ড আবারও আমি স্ক্রিনের মধ্যে তারা অ্যাড্রেসটা দেওয়া আছে, আপনারা অবশ্যই আইবা। এন্ড রুহুল আমিন ভাই, অবশ্যই আমার অডিয়েন্স যারা আছে তারা আরেকটু ডিটেইলসে সবকিছু একটু জানাইবা।
ধন্যবাদ, ধন্যবাদ, তানিম মুন্না ভাই, সিলেটি ভাই, সবার পরিচিত, সিলেটের একটা আলোচিত মুখ। আর রিসেন্টলি তো আপনাদের কারণেই আমাদের যারা ছোটখাটো ব্যবসায়ী বিভিন্নভাবে সামনের দিকে যাইতেছি। ধন্যবাদ জানাই আমার তরফ থেকে এবং আপনার অডিয়েন্স সবাইকে ধন্যবাদ জানাই আমার শোরুমে এসে আপনি আমার এই ছোট্ট ভিডিওটা নেওয়ার জন্য বা ইয়ে করার জন্য।
Thank you so much.
যাই হোক, আমাদের shosthabazar.com একটা ই-কমার্স প্ল্যাটফর্ম, যেটাতে গ্রোসারি, মেডিসিন এবং লন্ড্রি সেবা প্রায় 1 বছর ধরে দিয়ে আসতেছে এবং উইথিন 30 মিনিটের ভিতরে, 30 মিনিটসের ভিতরে কাস্টমারের ডোরে পৌঁছে যায়। আমাদের ওয়েবসাইট আছে এবং কাস্টমার কেয়ার আছে। আপনি চাইলে বিভিন্নভাবে আমাদের কাস্টমার যারা আছেন, আপনার ফ্যান ফলোয়ার্স যারা আছেন, চাইলে ওনারা হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার, ইমো এবং আরও কিছু মাধ্যম আছে আমাদের ডিরেক্ট কলের, ওই মাধ্যমে কল ইয়ে করতে পারবেন, অর্ডার করতে পারবেন এবং ওয়েবসাইটের মাধ্যমে অর্ডার করতে পারবেন। আপনারা ওয়েবসাইটে গেলে ফিজিক্যালি সব প্রোডাক্ট ডিসপ্লে করা আছে। আর রিসেন্টলি যেটা আমরা কাজ এই shosthabazar.com এর সাথে অ্যাড করছি সেটা হচ্ছে ই-কমার্স, আপনার ইলেকট্রনিক্স ডিপার্টমেন্ট। তো ইলেকট্রনিক্স ডিপার্টমেন্ট অনলাইনেও ক্রয় করতে পারবেন, আবার ফিজিক্যালি ক্রয় করতে পারবেন। এই ফিজিক্যালি শোরুমটা আপনি দেখছেন বা আপনাদের সবাইকে দেখাইছেন।
না, আমার আসলে অনেক বেশি ভালো লাগছে দেখিয়া।
তো এই ফিজিক্যালি শোরুমে ইলেকট্রনিক্সের এমন কোনো পণ্য নাই এরকম নাই, অল ব্র্যান্ডস, মানে ইলেকট্রনিক্সের জগতে যা ব্র্যান্ড আছে, যা প্রোডাক্ট আছে, সবগুলোই আমি চেষ্টা করছি এবং করতেছি রাখার জন্য। তার মধ্যে থেকে অন্যতম আপনি দেখাইছেন আপনার ভিডিওতে fridge, AC, TV, washing machine, oven, তারপরে হচ্ছে সিলিং ফ্যান, ব্লাইন্ডার, তারপরে ইন্ডাকশন চুলা, ইলেকট্রনিকের চুলা, তারপরে হচ্ছে আপনার নর্মাল গ্যাসের চুলা, 4-5টা ব্র্যান্ডের টিভি আছে, প্রায় 7 থেকে 8টা ব্র্যান্ডের ফ্রিজ আছে, এসিও আছে আপনার 4-5টা ব্র্যান্ডের, যেগুলো আমাদের স্টোরুম থেকে স্টোরুমে রাখা, যেহেতু সামনে শীত আসতেছে, এসির সিজন শেষ হয়ে যেতেছে, আমাদের শোরুমটা এত বড় না, সেজন্য ডিসপ্লেতে রাখি না, বাট আমাদের কাছে অ্যাভেলেবল স্টক আছে। তারপরে আছে ডিজিটাল ঘড়ি, টিভি আছে 24 ইঞ্চি থেকে শুরু করে একদম 75 ইঞ্চি পর্যন্ত আছে। তারপরে Walton, Vision, Maiwan, Singer, Minister, Panasonic, তারপরে হচ্ছে ভিশন, স্যামসাং, সব ধরনের ইয়ে আছে আমাদের কাছে, ফ্রিজ আছে,
মানে ইলেকট্রনিক জগতর যা কিছু দরকার লাগে একলগে এক ছাদের নিচে সব আপনারা কিন্তু পাইলেরা।
সবই একই ছাদের নিচে। জি
আর ই সস্তা বাজারের বিশেষত্ব সবচেয়ে মেইন যে জিনিস যেটা হইলো, মানে আমরা সিলেট শহরে কিন্তু অনেক ইলেকট্রনিক্স ডিভাইসের শোরুম আছে, তো তারা সর্বোচ্চ যতটুকু ডিসকাউন্ট দিতে পারেন, এরপরে আরো বেশি ডিসকাউন্ট দেয় নিল সস্তা বাজারও। তো আমি তারা ইনো আগে আমি গাটাইছি এন্ড প্রত্যেকটা প্রাইস দেখলাম যে শোরুমের লগে আসলে তারা কিরকম মিল, এন্ড এটা দেখলাম যে শোরুমেও তারা যে 5% 10% যতটুকু ডিসকাউন্ট দেন, এর থেকে আরো বেশি ডিসকাউন্ট পাইবা ইনশাল্লাহ আপনারা সস্তা বাজারও আইলে।
এক্স্যাক্টলি।
আর এটা ছাড়াও আপনারা সরাসরি স্ক্রিনের মধ্যে নাম্বার দেওয়া আছে, সরাসরি তারারে কলও আপনারা সবকিছু জানতে পারবা কোন পণ্যর প্রাইস কত। আর এটা ছাড়াও আপনারা যারা ওয়েবসাইট ভিজিট করতে পারেন, ওয়েবসাইটে গেলে তারা অ্যাকচুয়াল রেটটা দেখতে পারবা, এন্ড এটা থেকে আপনারা কিন্তু আরো বালা ডিসকাউন্ট পাইবা আমার ভিডিও দেখে যারা আইবা। এন্ড এন্ডিংটা আপনি শেষ করে দিবা ভাই আমার অডিয়েন্স সম্পর্কে।
আশা করি আপনার যারা শ্রোতা বা সবাই আছেন, ফ্যান ফলোয়ার্স বা ভাই বন্ধু, ব্রাদার্স, আত্মীয় স্বজন, নেক্সট ডোর নেইবার্স, তো সবাই আমাদের এই সস্তা বাজারকে এই সিলেটেরই একটা অংশ মনে করে সামনের দিকে নেবেন। এবং আমি এটা বিশ্বাসী, সস্তা বাজার একটা ট্যাগলাইন আমরা ফলো করি, সময় বাঁচান, সেরা পণ্য সস্তায় পান। এই ট্যাগলাইনটাকে সামনে রেখে আমরা সামনের দিকে এগিয়ে যাব। আর একটা কথা না বললেই নয়, যেহেতু এন্ডিং এর দিকে, সস্তা বাজার সবসময় আজীবন পর্যন্ত কমিটেড যে সস্তা বাজারের প্রফিটের একটা অংশ গরিব, অসহায় এবং এতিম যারা আছেন ওনাদের তহবিলে দেওয়া হবে। সো এই তহবিলে আপনারা কেনাকাটা করে সহযোগ সবসময় অংশগ্রহণ করবেন, এটাই আমার মূল লক্ষ্য।
মাশাআল্লাহ।
আর সব পণ্য সিলেটে যে রেটে যেটা যারা দিতে পারবে না তার থেকে কম রেটে সস্তা বাজার দিবে, এটা কমিটমেন্ট। আর আবারও বলতেছি, মুন্না ভাই, এই সরি সিলেটি ভাইয়ের কথা এসব বললে shosthabazar.com আপনারা নর্মালি যে ডিসকাউন্ট তার থেকে বেশি পাবেন, এটা আমি committed।
Okay, thank you so much. তো ও আসলে আজকের ভিডিও, যদি ভিডিও ভালো লাগে থাকে তাহলে অবশ্যই বন্ধু বান্ধব লগে শেয়ার করবা। আর সস্তা বাজার সম্পর্কে আপনারা কারা কারা জানেন এন্ড সস্তা বাজার থেকে আপনারা কারা কারা পণ্য কিনছেন অবশ্যই আপনারা কমেন্ট করে জানাইবা।